টাকা থাকলে নাকি বাঘের চোখও মেলে, এমন প্রবাদ বাক্য শুনেছেন নিশ্চয়। কিন্তু টাকার বিনিময়ে যে বউ পাওয়া যায় সে কথা কিন্তু অনেকেরই অজানা। বিষয়টি শুনে আপনার কাছে অবাক মনে হলেও আসলে কিন্তু বিষয়টি সত্য। বিশ্বে এমন কিছু দেশ রয়েছে যেখানে টাকার বিনিময়ে বউ পাওয়া যায়। সারা বিশ্বে নানান ধরনের বাজার রয়েছে, সেখানে নানান ধরনের জিনিস কিনতে পাওয়া যায়। কিন্তু আপনারা কি কখনো শুনেছেন যে বাজারে কনে কিনতে পাওয়া যায়? হ্যাঁ দর্শক, বিশ্বের এমন একটি দেশ রয়েছে যেখানে কনে কিনতে পাওয়া যায়। সে দেশটি হচ্ছে বুলগেরিয়া। বুলগেরিয়াতে বাজারে কনে কিনতে পাওয়া যায়। পুরুষরা বাজার থেকে তাদের পছন্দ অনুযায়ী কনে কিনে আনে, তারপর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। কেউ যদি সপ্তাহের প্রথম শনিবার বুলগেরিয়ার তারা জাগুরা শহরে যান, তাহলে সেখানে সুন্দর এই বউয়ের বাজার দেখতে পাবেন। সে সময় গোটা শহরটি আনন্দ এবং উল্লাসে মুখরিত হয়ে ওঠে। সে সময় মেয়েরা সুন্দর সাজসজ্জা এবং সুন্দর ড্রেস পরে বাজারে আসেন মেয়েরা। বিয়ের জন্য যে কনেরা বাজারে আসে তারা পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য নানান ধরনের দৃষ্টিভঙ্গি দিয়ে থাকে, যাতে করে পুরুষেরা তাদেরকে সহজেই বিয়ে করতে পছন্দ বোধ করে। কনের পারিবারিক সদস্যরা তাদেরকে এভাবে বিবাহ দিতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন এবং তারা মনে করেন যে এই বিবাহটা তাদের একটা ঐতিহ্য। এই সম্প্রদায়ের মানুষগুলো সাধারণত কৃষি নির্ভর এবং তাদের আচার আচরণে এবং সৌন্দর্যতায় সংবাদের শিরোনামে উঠে এসেছে তারা। কনের বাজারে নানা শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে নাচে গানে মেতে ওঠে এবং ফাঁকে ফাঁকে তাদের খাওয়া দাওয়া শেষ করে নেয় তারা। কনের সঙ্গে বাজারে আসে তাদের মায়েরাও, তাদের মায়েরাও অনেক সাজসজ্জা দিয়ে আসে তাদের সঙ্গে। এই সম্প্রদায়ের মানুষগুলো বারোশো খ্রিস্টাব্দে বুলগেরিয়াতে এসেছিল। শুধু বুলগেরিয়াতে নয়, পূর্ব ইউরোপেও তারা ছড়িয়ে পড়েছিল। এই সমাজের রীতিনীতি অনুযায়ী একে অপরের থেকে দূরত্ব বজায় রেখে বসবাস করে। তারা একে অপরের থেকে দূরত্ব বজায় রেখে চললেও কিন্তু তারা কারোর সাথে যদি দেখা করতে চায় সেক্ষেত্রে তাদের কোনো অনুমতি লাগে না। বুলগেরিয়াতে বসবাসকারী কোনো সদস্যরাই তাদের সম্প্রদায়ের বাইরে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না। দর্শক, এই ছিল আজকের আয়োজনে।